2-3 দিন ধরে সন্দেশখালি বসিরহাট পুলিশ ডিস্ট্রিক্টে কিছু বিক্ষিপ্ত ইনসিডেন্ট ঘটেছে ভায়োলেন্সের। তো ওখানে আমাদের সাফিসিয়েন্ট অফিসার ফোর্স ডেপ্লয়েড আছে, সিনিয়র অফিসাররা ওখানে ক্যাম্প করছেন। কিছু ইনসিডেন্ট যেটা ঘটেছে সেটা ইনভেস্টিগেশন করে দেখা হচ্ছে। অ্যান্ড ভায়োলেন্ট ইনসিডেন্টে স্পেসিফিক্যালি যারা ভায়োলেন্সে যারা ইন্ডালজ হচ্ছেন, ওদের against strict action as per law নেওয়া হবে।
বলছে বলছে এদিকে আইন শৃঙ্খলা বলছে।
এখনও অবধি আজকের যে ঘটনা ঘটেছে ওটাতে যেটা আমরা জানতে পেরেছি দ্যাট আটজনকে পুলিশ ডিটেন করেছে। ফার্দার যাতে এসকেলেট না হয় সিচুয়েশন, তার জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে। সাফিসিয়েন্ট পুলিশ ওখানে আছে, আরও পুলিশ যাচ্ছে, সিনিয়র অফিসার ওখানে অলরেডি ক্যাম্প করছেন। এছাড়াও যদি কারো কোনো অ্যালিগেশন যদি থাকে, যেটা আমরা দেখলাম কিছু কিছু ওখানে মানে কিছু কমপ্লেন করছে, তো ওটাও আমরা অ্যাসিওর করতে চাইছি দ্যাট ওটাও তদন্ত হবে অ্যান্ড যদি কোনো কিছু ইনভেস্টিগেশনে যদি পাওয়া যায়, নিশ্চয়ই অ্যাকশন হবে। এটা আমরা অ্যাসিওরেন্স সবাইকে দিতে চাইছি। কারো আগেনস্ট কোনো যদি কিছু অ্যালিগেশন থাকে, সেটা মানে পুলিশকে যাতে জানানো হয় অ্যান্ড পুলিশ নিশ্চয়ই তদন্ত করে যা অ্যাকশন নেওয়ার দরকার আছে অ্যাকশন নেবে। এখন যা সিচুয়েশন আছে, সিচুয়েশন একদম টোটালি কন্ট্রোলে আছে। দুপুরবেলা বা দুপুরের একটু আগে কিছু ঘটনা হয়েছিল, সেটা পুলিশ গিয়েছে, তদন্ত করছে আর সিচুয়েশন টোটালি কন্ট্রোলে আছে।
Sir, গ্রামবাসীরা বারবারই পুলিশের বিরুদ্ধে কমপ্লেন
Thank you.
হ্যাঁ
করছে যে পুলিশ এখানে ইনঅ্যাক্টিভ, তার ফলে এরা বেড়ে উঠেছে। তো এই ব্যাপারে কিছু ভেবেছেন?
সেটা তো
স্যার,
স্যার,
ওখানে সিনিয়র অফিসার
আপনারা কি স্যার কোনো কারণে কন্ট্রোল করতে পারছেন না, যার জন্য গ্রামবাসীরা এইরকমভাবে বিক্ষোভ দেখাচ্ছেন?
কত ফোর্স ডিপ্লয় করেছেন?
Last Last
Sir, please on mic, sir, please on, please. Mike, mike,
Please mike sir.
এই লাস্ট 2-3 ধরে যত কমপ্লেন্ট আসছে সব কিছু তদন্ত হচ্ছে, কিন্তু তদন্তে ইমিডিয়েটলি মানে একদম কমপ্লেন্ট দেওয়া হলো আর ইমিডিয়েটলি তদন্ত করে ইমিডিয়েটলি অ্যাকশন নেওয়া হবে, এইভাবে তো হবে না। তদন্তে যা যা করণীয় আছে সেটা পুলিশ করবে অ্যান্ড সেই হিসাবে অ্যাকশন।
কত
যেটা হয়েছে সেটা নিশ্চয়ই ইনভেস্টিগেশন হচ্ছে অ্যান্ড ইনভেস্টিগেশনে যা পাওয়া যায় তার হিসাবে অ্যাকশন হবে।
স্যার, সন্দেশখালীতে মহিলারা অভিযোগ করছেন যে অকারণে তাদের বাড়ির ছেলেদেরকে 171 জনের নামে কেস ফাইল করা হয়েছে, কয়েকজনকে তুলে নিয়ে যাওয়া হয়েছে।
না,
তারা সন্দেশখালী থানার সামনে অ্যাজিটেশন চলছে এই মুহূর্তে।
এটা যত অ্যালিগেশন হতে পারে বা যা আছে সেটা নিশ্চয়ই তদন্ত করে দেখা হবে। অ্যান্ড যারা, এটা আমি আবার বলতে চাইছি, যারা ভায়োলেন্ট ইনসিডেন্টে ইন্ডালজ হবেন ওদের এগেনস্ট অ্যাকশন নেওয়া হবে।
স্যার, এক মাস হয়ে গেল,
স্যার, ডিজি সাহেব নিজে বলেছিলেন যে শাহজাহানকে অ্যারেস্ট করা হবে, কিন্তু এখনো পর্যন্ত আমরা দেখছি যে তিনি অ্যাবসকন্ডিং, পলাতক, তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না।
তার কোনো খোঁজই পাওয়া।
এবং নতুন করে শিবু হাজরা বা উত্তম সর্দার, তাদেরও কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না।
আমি আবার বলছি, যাদের এগেনস্ট আমাদের কাছে অ্যালিগেশন আছে ওদের এগেনস্ট অ্যালিগেশনে তদন্ত হবে অ্যান্ড যদি কিছু ওদের এগেনস্ট পাওয়া যাবে নিশ্চয়ই অ্যাকশন হবে।
স্যার, এর পেছনে কোনো পলিটিক্যাল পার্টির ইনভলভ
ইনভলভ
সেগুলো সব কিছু তদন্ত করে দেখা হচ্ছে। এই যে লাস্ট 3 দিন ধরে যা ইনসিডেন্ট হচ্ছে, কেন হচ্ছে, কারা এর পিছনে আছে, সেগুলো তদন্ত করে দেখা হচ্ছে।
আর Sheikh Shahjahan সম্বন্ধে কি রিপোর্ট আছে আপনাদের কাছে যে ও কোথায় আছে?
কোনো হোয়ারঅ্যাবাউটস পেলেন?
এখনো তো ধরা গেল না।
না, এটা তদন্তের বিষয় আছে, তদন্ত হচ্ছে।